আর এখন রয়েছে দেশের আইসিটি পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন বাংলাদেশ কম্পিউটার সমিতির প্রেসিডেন্ট মোহাম্মদ শহীদ-উল মনির। আমরা কথা বলছি তার সঙ্গে। জনাব শহীদ, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
প্রথমে একটু জানতে চাইব যে এই কোভিড-19 আসলে সারা বিশ্বব্যাপী যে অবস্থান রয়েছে, আমাদের দেশেও আমরা সেটিকে মোকাবেলা করে আসলে সামনে এগিয়ে যেতে হচ্ছে, তারপরেও এই সেক্টরের বর্তমান অবস্থাটি যদি একটু তুলে ধরেন।
জি, ধন্যবাদ। যদি আমি এখনকার সময় বলি যে এখন আপনি জানেন যে আমাদের আইসিটি প্রোডাক্টের অনেক ডিমান্ড বেড়েছে এবং আমরা এই ডিমান্ড অনুযায়ী এই মোমেন্টে আমরা সাপ্লাইও ওইরকম দিতে পারছি না, because of আমাদের সাপ্লাই চেইনে একটু সমস্যা হচ্ছে। আর আমাদের কোভিডের কারণে আপনি জানেন যে আমাদের চায়না, সিঙ্গাপুর, মালয়েশিয়া যে ফ্যাক্টরিগুলো ছিল তাইওয়ানে, সবগুলোই লম্বা সময় বন্ধ ছিল এবং এই বন্ধ থাকার কারণে আমরা এখন যে পরিমাণ ডিমান্ড আমাদের ক্রিয়েট হয়েছে বা আমরা আমাদের ম্যানুফ্যাকচারের কাছে যে পরিমাণ ডিমান্ড আমরা চাচ্ছি, ওই অনুযায়ী ম্যানুফ্যাকচারার আমাদের গুডস দিতে পারছে না এবং দিতে না পারার কারণে আমাদের এখানে অলমোস্ট 30%-এর মতো একটা শর্টেজ আমাদের এখনকার মার্কেটে রয়ে গেছে। তো আমরা আশা করছি যে আমাদের এই শর্টেজটা ডিসেম্বর নাগাদ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
জি হ্যাঁ, আমরা এই কোভিড-19 সিচুয়েশনে দেখেছি যে বিশেষ করে আইসিটি সেক্টরের ব্যবহার বা ডিজিটাল প্ল্যাটফর্মকে আসলে সকল ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এবং এই সেক্টরটি বেশ বাংলাদেশে ডিজিটালে আসলে কতটুকু এগিয়ে গেছে কোভিড-19 কিন্তু সেটি একটি ভালো ভালো প্রমাণে দিয়েছে। সেই জায়গাটা একটু যদি আপনি বলেন।
ধন্যবাদ। আসলে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল অনেক আগে থেকেই। আপনি জানেন যে আমাদের 2008 সালে মাননীয় প্রধানমন্ত্রী যখন ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করেছেন, তখন আমাদের যারা তরুণ জনগোষ্ঠী ছিল তারা এটাকে খুব পজিটিভলি নিয়েছিল এবং ওই সময় থেকে কিন্তু আমরা আসলে আমাদের যে চেঞ্জিং যেটাকে বলি, যে ডিজিটালাইজেশনের যে যাত্রাটা শুরু, সে ওই সময় কিন্তু এটা শুরুটা হয়েছিল খুব বড়সড় আকারে এবং তার ফলশ্রুতিতে আমাদের প্রচুর ইয়াং এন্টারপ্রেনাররা কিন্তু আমাদের এই আইসিটি সেক্টরে তারা উদ্যোক্তা হিসাবে এসেছে, তারা তাদের কেরিয়ার বিল্ড আপ করার জন্য এসেছে এবং পরবর্তীতে আমাদের এই কোভিডের সময় আমরা দেখতে পেয়েছি যে এই 4-5 মাস এই কোভিড চলাকালীন সময়ে আমাদের কিন্তু এই আইসিটি সেক্টরে কিন্তু একমাত্র সব পুরো বাংলাদেশের পাশে বলবো না, পুরো পৃথিবীর পাশে দাঁড়িয়েছিল এবং আমাদের বাজার ঘাট থেকে শুরু করে পড়াশোনা, হোম অফিস এবং আমাদের এন্টারটেনমেন্ট, এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু আইসিটি সেক্টর একটা বড় রকমের ভূমিকা রেখেছিল এবং সাপোর্ট দিয়েছিল। এবং এখনো আমাদের যে স্কুল কলেজগুলো চলছে, আপনি জানেন সব জায়গাতেই অনলাইন ক্লাস হচ্ছে এবং ছেলে মেয়েরা অনলাইনেই পড়াশোনা করছে। তো এটা একটা বড় রকমের আমি বলবো যে একটা চেঞ্জ ওভার কিন্তু আমাদের এই কোভিড আমাদেরকে করে দিয়ে গেছে। আমাদের লাইফ স্টাইলে বলেন, আমাদের প্রাত্যহিক জীবনে বলেন, এটা বড় রকমের একটা চেঞ্জ, যেটা নাকি হয়তো আমরা আরো 5 বছর পরে গিয়ে আমরা যে অবস্থায় পৌঁছাতাম, সেটাই কোভিডের কারণে কিন্তু আমাদেরকে 5 বছর এগিয়ে দিয়ে গেছে। এবং আমরা এখন বুঝতে পারছি যে আসলে আমাদের এই আইসিটি, এই প্ল্যাটফর্ম ছাড়া, এই আইসিটি ডিভাইস ছাড়া আসলে আমাদের জীবন, আমাদের জীবিকা এটা আসলে সম্ভব না, এবং এটাকে নিয়েই আমাদেরকে সামনে এগিয়ে যাওয়া লাগবে। এটাই আমাদের একমাত্র সামনে এগিয়ে যাওয়ার হাতিয়ার।
জি হ্যাঁ, যেমন আমরা জানি যে বাংলাদেশের এই আইসিটি সেক্টরের অনেকটা নির্ভরশীল আসলে চায়নার সঙ্গে। আমাদের এই দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য জায়গাটা অনেক বেশি, যদিও কোভিড-19-এর কারণে সেটি বেশ বাধাগ্রস্ত হচ্ছে এবং বাজারে আইসিটি পণ্যের চাহিদাও বাড়ছে এবং দামও দ্বিগুণ গুনতে হচ্ছে। এই জায়গাটি আসলে স্বাভাবিক হচ্ছে কিনা বা কেমন সময় লাগতে পারে?
ধন্যবাদ। আসলে আমরা, আপনি যেটা সত্যি বলেছেন যে আমরা আসলে চায়না নির্ভর, আমাদের শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীতে আসলে এখন সমস্ত ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টগুলো চায়না বেজ হয়ে গেছে, ম্যাক্সিমাম ওখান থেকে প্রোডাকশনটা আসে। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমার মনে আছে যে 2010 সালে যখন নাকি আমরা ডিজিটাল এক্সপো করি, উনি প্রধান অতিথি হিসেবে এসেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। ওই সময় কিন্তু উনি আমাদেরকে আশা জাগিয়ে গিয়েছিলেন যে আমরা আইসিটি পড়া একটা ম্যানুফ্যাকচারিং কান্ট্রিতে পরিণত হব এবং তা নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং আপনি শুনে খুশি হবেন যে বাংলাদেশ কম্পিউটার সমিতি আইসিটি ডিভিশনের সঙ্গে সংযুক্ত হয়ে, হাইটেক পার্কের সঙ্গে সংযুক্ত হয়ে অলরেডি এটা নিয়ে আমরা কাজ করছি। এবং 2019 সালে digital device and innovation expo আমরা করেছিলাম, যেখানে মেইন থিম ছিল মেড ইন বাংলাদেশ। এটা বলার পিছনে কারণটা হলো, আমরা আসলে এই চায়না নির্ভরতা অথবা তাইওয়ান নির্ভরতাকে কমিয়ে নিয়ে আমরা আমাদের নিজেদের দেশে এই আইসিটি পণ্য প্রোডাকশনের জন্য আমরা এখন খুব জোরে সোরে এগিয়ে যাচ্ছি। এবং আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশ কম্পিউটার সমিতির মেম্বাররাই অনেকগুলো মেম্বার, আমার মনে হয় যে এটা 20+ অলরেডি বাংলাদেশে অনেক রকমের ডিভাইস ম্যানুফ্যাকচারিং করছে এবং হাইটেক পার্কের সঙ্গে জয়েন্টলি আমরা অনেক কাজও করছি। এবং আমরা খুব আশাবাদী যে সামনে বাংলাদেশ আর বাইরে থেকে ডিভাইস ইম্পোর্ট করে নিয়ে আসবে না, বাংলাদেশ থেকে এই আইসিটি ডিভাইস বাইরে এক্সপোর্ট হবে। এবং সেই লক্ষ্যেই বাংলাদেশ কম্পিউটার সমিতি সরকারের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছে।
জি
আর আরেকটা যে ব্যাপার বলেছিলেন আপনি, যে আমাদের এই যে শর্টেজটা পড়া, যেহেতু চায়না থেকে আমাদের ইম্পোর্ট করে আসতে হয়, আপনি জানেন যে চায়নাতে কোভিড প্রথম ধরা পড়েছে ডিসেম্বর মাসে, এবং ডিসেম্বর মাসে ধরা পড়ার পরেই ওদের অনেকগুলো ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। এবং সেই সময় থেকে কিন্তু আমাদের যারা নাকি বাংলাদেশের ডিস্ট্রিবিউটর, তারা চায়না থেকে গুডসগুলো আনার ক্ষেত্রে তাদের প্রতিবন্ধকতার সৃষ্টি হয় এবং অনেক কোম্পানি এলসি নিচ্ছিল না, প্রোডাকশনের সাপ্লাই দিতে পারছিল না। ওই যে আপনার শর্টেজটা রয়ে গেছে বা এই যে সাপ্লাই চেনে যে ঝামেলাটা শুরু হয়ে গিয়েছিল, সেটা কিন্তু এই কন্টিনিউশনটা কিন্তু এখনো রয়ে গেছে। কারণ একটা ডিভাইস যখন তৈরি হয়, আমি একটা ল্যাপটপের কথাই বলছি, এটাতে কিন্তু অনেকগুলো কোম্পানি কিন্তু এটার সঙ্গে জড়িত। কেউ প্যানেল তৈরি করছে, কেউ কিবোর্ড তৈরি করছে, কেউ প্রসেসর তৈরি করছে, এবং প্রত্যেকেই যদি আপনি ফুল ফ্লেজে রান করতে না পারে তাহলে কিন্তু এই ডিভাইসটা কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের এই কোভিডের সময়ে অনেক কোম্পানি যেহেতু বন্ধ হয়ে গিয়েছিল বা তাদের প্রোডাকশন বন্ধ করে দিয়ে গিয়েছিল, তো এখন কোভিড পরবর্তী পরিস্থিতিতে যখন নাকি ওয়ার্ল্ড ওয়াইড এই আইসিটি পণ্যের, বিশেষ করে ল্যাপটপ, রাউটার, এই ওয়েবক্যাম, এই ডিভাইসগুলো যখন নাকি প্রচুর পরিমাণে আপনার ডিমান্ড ক্রিয়েট হলো, তো সেই ডিমান্ডটা আসলে ম্যানুফ্যাকচাররা সাপ্লাইটা ঠিক মতো দিতে পারছিল না বা এখনো পারছে না। তো এটা আমরা আশা করছি যে এটা ডিসেম্বর, আমরা ম্যানুফ্যাকচারের সঙ্গে কথা বলেছি এবং আমরা আশা করছি যে এটা ডিসেম্বরের নাগাদ এই অবস্থাটা স্বাভাবিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি মনির, আমরা আপনার সঙ্গে আবার আলোচনায় ফিরবো, তবে তার আগে ছোট্ট একটি বিরতি নিতে হচ্ছে। দর্শক একটা বিরতি নিচ্ছে, আমাদের সঙ্গেই থাকুন।
জি, ধন্যবাদ।
স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের আইসিটি পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ কম্পিউটার সমিতির প্রেসিডেন্ট মোহাম্মদ শহীদুল মনিরের সঙ্গে। আমরা ফিরছি তার সাথে আলোচনা। জনাব মনির, আমরা বিরতির আগে বাংলাদেশের আইসিটি পণ্যের বাজার পরিস্থিতি, এই সেক্টরের অবস্থান জানছিলাম এবং এবার একটু নজর দিতে চাই যে সম্ভাবনার কথা সবসময় বলা হচ্ছে যে বাংলাদেশের এই সেক্টরে ব্যাপক একটি সম্ভাবনার জায়গা রয়েছে এবং তরুণ জনগোষ্ঠীর আগ্রহ অনেক বেশি রয়েছে, সেই সম্ভাবনার জায়গাটা যদি সম্পর্কে একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের বাংলাদেশ ইকোনমিক্যালি একটু ছোট্ট দেশ হলেও আমরা কিন্তু আইসিটি সেক্টরে অনেক ভালোভাবে এগিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের মাননীয় উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই এবং আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভাই এবং সর্বোপরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আমাদেরকে একটা ভিশন দেখিয়েছিলেন ডিজিটাল বাংলাদেশ এবং ভিশন 2021, এই লক্ষ্যকে একসঙ্গে নিয়ে কিন্তু আমরা ইন্ডাস্ট্রি এবং আইসিটি ডিভিশন, সরকার একসঙ্গে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং এগিয়ে যাচ্ছি। আমরা যদি একটু পেছনে ফিরে যাই, আমি 2019 সালে আর্মেনিয়াতে ওয়ার্ল্ড ইনফরমেশন টেকনোলজি সার্ভিসেস অ্যালায়েন্সের উইসা, যেটাকে বলা হয় আইসিটির অলিম্পিক, সেখানে এই সম্মেলনে বাংলাদেশের নাম খুব গর্বের সঙ্গে উচ্চারণ করা হয়েছিল এবং বাংলাদেশের ভিশন 2021 কে ওখানকার চেয়ারম্যানস অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছিল।
তো ওখানে পুরো পৃথিবী থেকে যারা IT জায়ান্টরা এসেছিলেন, সবার সামনে যেভাবে বাংলাদেশের নামকে উচ্চারিত করা হয়েছিল, অ্যাওয়ার্ড দিয়ে ভূষিত করা হয়েছিল, শুধু সেটা না, এর আগেরও কয়েক বছর আমরা দেখেছি যে সেমিটিনিয়াসলি বাংলাদেশের এই আইসিটি সেক্টরকে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে রিকগনাইজ করা হচ্ছে। তো এটা মানে হলো যে আমরা একটা রাইট ট্র্যাকে আছি এবং আমরা ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমাদেরকে আরেকটু ভালোভাবে, একটু প্রপারলি আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আপনি জানেন যে সামনে যে ফিউচার মার্কেট যেটা আসছে সেটা 4IO যেটাকে আমরা বলি, সেখানে আপনার AI, robotics, IoT, big data, blockchain, এই যে সাবজেক্টগুলো সামনে চলে আসছে, যেটা নাকি হয়তো এখন আমাদের তরুণদের কাছে নতুন, কিন্তু এগুলো নিয়ে যখন অলরেডি আমাদের বাংলাদেশে কিছু কাজ শুরু হয়েছে, আমাদের সরকারি পর্যায়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রি থেকে এটার জন্য ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আমার মনে হয় যে এটা বিশাল বড় মার্কেট, এটা কয়েকশো বিলিয়ন ডলারের মার্কেট সামনে আমাদের জন্য আসলে হাতছানি দিয়ে ডাকছে। এখন যদি আমরা আমাদের এই তরুণ সমাজকে ওই অনুযায়ী তৈরি করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের যেই ইয়াটা ছিল যে আমাদের এখান থেকে শুধুমাত্র শ্রমিকরা যায় দেশের বাইরে রেমিটেন্স পাঠানোর জন্য, সেই জায়গা থেকে আমরা হয়তো ফিরে আসতে পারবো। আমরা আমাদের মেধা দিয়ে, দক্ষতা দিয়ে আমরা একটা বড় রকমের রেমিটেন্স কিন্তু বাংলাদেশে নিয়ে আসতে পারবো, যদি ওই সেক্টরগুলিতে আমরা আসলে একটা ইম্পর্টেন্স দিই এবং ওই সেক্টরগুলো নিয়ে কাজ করি। এবং বাংলাদেশ কম্পিউটার সমিতি অলরেডি এটাতে কাজ করার জন্য আমরা একটা সেপারেট ডেস্কও তৈরি করে দিয়েছি। আমাদের এক্সপার্ট যারা আছে তারা এটা নিয়ে অলরেডি কাজ করছেন, কিভাবে আমাদের দেশের তরুণদেরকে এই স্পেশালাইজ সেক্টরগুলোতে ট্রেন আপ করে তাদেরকে দিয়ে আমরা কিভাবে আমাদের এই বিদেশের যে বড় বাজারটা, এই বাজারটাতে আমরা আমাদের হাত দিতে পারি এবং ওখান থেকে আমরা আমাদের রেভিনিউ, আমাদের রেমিটেন্স এবং আমাদের বাংলাদেশের জন্য ফরেন কারেন্সি নিয়ে আসতে পারি, তা নিয়ে আমরা অলরেডি কাজ করছি। এবং আমি খুবই আশাবাদী যে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এই তরুণদেরকে নিয়ে, আমাদের on the proper guideline of our honourable prime minister আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর একটি ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, 2021 সালে আমি যেটা বলছিলাম যে আইসিটির অলিম্পিক, 2021 সালে বাংলাদেশের বয়স যখন 50 বছর হবে, সেই সময়ে আমরা বাংলাদেশ আয়োজন করতে যাচ্ছি WCIT 2021 in Dhaka. ঢাকাতে আমরা এটা আয়োজন করব এবং পুরো পৃথিবী থেকে IT জায়ান্টরা বাংলাদেশে আসবে। আমাদের বাংলাদেশের সক্ষমতা আমরা গিয়েছি, তাতে একটা বড় আমরা ইনশাআল্লাহ তৈরি করতে পারবো। বাংলাদেশ কম্পিউটার সমিতি আইসিটি ডিভিশনের সঙ্গে জয়েন্টলি আমরা এই প্রোগ্রামটা করছি 2021 সালের নভেম্বর মাসে। তো আমি এটাও একটা সুখের খবর আমাদের দেশবাসীর জন্য, আমাদের আইসিটি কে যারা ভালোবাসেন তাদের জন্য। আমরা আশা করব এভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ অচিরেই আইসিটি ক্ষেত্রে একটা বড় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এবং পৃথিবীর সামনে আইসিটিতে একটা উন্নত দেশ হিসাবে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে।
জি, জনবলের আরেকটি জায়গায় একটু আলোচনা আনতে চাই যে দক্ষ জনবলের বিষয়টি আসলে আমরা দেখছি তরুণ জনগোষ্ঠীর ব্যাপক সম্পৃক্ততা, আগ্রহ রয়েছে এই সেক্টরকে ঘিরে, সরকারেরও যথেষ্ট সহযোগিতা রয়েছে, আপনারা যারা কাজ করছেন অনেকদিন ধরে সেই জায়গায় আসলে তরুণদেরকে আরও যেন আমরা সম্পৃক্ত করতে পারি বা আমরা শিক্ষা ব্যবস্থা আইসিটি সেক্টরকে আরও বেশি যেন গুরুত্ব দেওয়া যায়, পলিসিগত জায়গাগুলো নিয়ে অনেক সময় কথা হয়, সেই বিষয়গুলো আসলে আপনি কিভাবে প্রত্যাশা করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি জানেন যে আমাদের জনগোষ্ঠী আসলে ওইভাবে সামর্থ্যবান না, আমাদের ইয়াং ছেলেরা ওরকম সামর্থ্যবান না। তো সে কারণে আমাদের যে ডিভাইসগুলো, একটা ল্যাপটপের কথাই যদি ধরেন, তাহলে এটার দাম 40,000 টাকা, 50,000 টাকা। এটা হয়তো অনেকের জন্য এটা এফোর্ড করা খুব কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা অলরেডি সরকারের কাছে কিছু প্রস্তাবনা, সুনির্দিষ্ট প্রস্তাবনা দিয়েছি যে এখানে এই ল্যাপটপের ক্ষেত্রে যদি ইন্টারেস্ট ফ্রি লোন ওদেরকে দেওয়া যায় বা ওদেরকে যদি এটা ইনস্টলমেন্টের ব্যবস্থা করে দেওয়া যায় সরকার থেকে এটা উদ্যোগ নিয়ে, তাহলে সেক্ষেত্রে হয়তো অনেকেই এখানে আসবে, এগুলি পারচেস করতে পারবে। আর একটা যে ব্যাপার রয়ে গেছে, সেখানে অলরেডি আইসিটি ডিভিশন এবং অনেকগুলো মন্ত্রণালয় অলরেডি কাজ করছেন তাদেরকে ট্রেন আপের ব্যবস্থা করা এবং খুব অল্প মূল্যে। সেখানেও আমাদের বাংলাদেশ কম্পিউটার সমিতি একসঙ্গে আইসিটি ডিভিশনের সঙ্গে মিলেই কাজ করছে। তো আমাদের যেটা মনে হয় যে যেভাবে নাকি আমরা এগিয়ে যাচ্ছি, আপনারা জানেন যে অলরেডি প্রায় 4,000-এর মতো স্কুলে শেখ রাসেল ল্যাব করা হয়েছে এবং সামনে আরো 5,000 স্কুলে শেখ রাসেল ল্যাব করা হবে। তো এভাবে কিন্তু সরকার কিন্তু অনেকগুলো উদ্যোগ নিয়েছে। এখন যেটা হয়েছে যে আমাদেরকে একটু অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে। আমি যে স্কুলগুলোতে ল্যাপটপ দিলাম বা ল্যাপটপ তৈরি করে দিলাম, সেখানে প্রপারলি এটাকে ট্রেন আপ হচ্ছে নাকি, ওখানকার যারা নাকি ট্রেনিং দিবে তারা আসলে প্রপারলি ট্রেন আপ হয়ে ওদেরকে ট্রেনিং দিতে পারছে নাকি, এগুলো আসলে একটা মনিটরিং এর ব্যাপার রয়ে গেছে। তা আমার মনে হয় যে এটা যদি আমরা আইসিটি ইন্ডাস্ট্রি থেকে এবং সরকার সংযুক্তভাবে জয়েন্টলি যদি আমরা এই মনিটরিং গুলি করতে পারি, তাহলে সেক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, আমার মনে হয় যে এগুলো প্রপার ইউজ করলে আমাদের ছোটবেলা থেকেই যে বাচ্চারা যারা নাকি স্কুল কলেজে এখন পড়ছে, তারা আস্তে আস্তে করে তাদের নিজেদেরকে দক্ষভাবে এই আইসিটি তে দক্ষতা অর্জন করতে পারবে এবং আমাদের যে ফিউচার বিজনেস বা ফিউচার যে মার্কেট, সেখানে তারা তাদের ভূমিকা রাখতে পারবে।
জি, আমরা সে প্রত্যাশা রাখছি অবশ্যই আমাদের আইসিটি সেক্টরের অগ্রগতি অব্যাহত থাকুক এবং সরকারের সহযোগিতা এই সেক্টরটি তরুণদের মাধ্যমে আরও এগিয়ে যাক, অর্থনীতিতে আরও অগ্রগতি অবস্থানটি ধরে রাখা যাক, আমরা সে প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ এবং একুশে টিভির দর্শকদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আইসিটি পণ্যের বাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ কম্পিউটার সমিতির প্রেসিডেন্ট মোহাম্মদ শহীদুল মনিরের সঙ্গে। দর্শক, এবারে নিচ্ছে আরও একটা বিরতি, বেলা 2:30 ফিরে আসবো আবার একুশে বিজনেসে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।